চাচা সাক্ষাৎকার দেন,
কি সাক্ষাৎকার দেবো ভাই?
যে বিমান আইছে বিমানের সাক্ষাৎকার দেন।
হ্যাঁ, রাশেদ খান মিলন ল্যাংটা ঘোরো, তোমার মতো মন্ত্রীরা প্রয়োজন নাই। হ্যাঁ, তোমার মতো মন্ত্রী থেকে আমাদেরকে এরকম ভোগাইও না। আমরা প্রবাসতে বহুত টাকা পয়সা দেই তোমাদের। তোমাদের আপনি বলে আর বললাম না রাশেদ খান মিলন, আপনি কি আর আপনি বলতেছি না, তুমিই বলতেছি।
এই কারণ কি? আর এই কথা বলতে আছেন কেন?
আপনি কি শহীদ হন না একখান বিমান ভাড়া করে নিয়েছেন যাতে মানুষ বসতেও পারে না, হ্যাঁ, গোয়াটাও ঢোকে না, আপনি এসে এই বিমানে চড়েন।
আর কি সমস্যা? আর কি সমস্যা? আর কি সমস্যা আপনার?
আমার আমার সমস্যা হলো
এই জায়গায় তো সবাই, শুধু আপনার না, এই জায়গায় সবাই যে বিমানের সমস্ত লোক দাঁড়ানো আছে, এই সমস্যা কি?
সব লোকের একই সমস্যা। সমস্যা এই বিমানের সার্ভিস ভালো না, এসি নাই, চেয়ার ছোট, এদের টাইম নাই, টেবিল নাই, কোনো কিছু নাই।
ছাড়ার টাইম ছিল কয়টায়?
সারার টাইম ছিল বারোটা দশে, এখন দেড়টা,
এখন বাজে কত? দেড়টা না, এখন দুইটা বাজে, এখন দুইটা বাজে, কিন্তু এখনো কিন্তু ছাড়তেছে না।
দুইটা বাজে, দুইটা বাজে, দুইটা বাজে, টয়লেট নাই, এসি নাই, আমরা কি মরবো?
পানি, টয়লেট সব বন্ধ। কি চাচামা কিছু বলবেন বিমান সম্পর্কে?
আর কি বলবো, বিমানে
পানি দিলে আমি আর কিছু চাই না।